আজকের মজার গল্প গোপালের চতুরতা ও কুমড়োর বিচার। রাজদরবারে প্রতিদিনই নতুন নতুন সমস্যা নিয়ে হাজির হতেন প্রজারা। রাজা কৃষ্ণচন্দ্র, যিনি ছিলেন সুবিচারক এবং বিদ্বান, সেই সব সমস্যার নিস্তার খুঁজে বের করতেন নিজস্ব উপায়ে। কিন্তু মাঝে মাঝে এমন সব অদ্ভুত সমস্যা নিয়ে প্রজারা আসতেন যেগুলো শুনেও রাজা হেসে ফেলতেন। আর তখনই রাজা বলতেন, ডাকো গোপালকে ডাকো। একদিন সকালে রাজদরবারে এক চাষি খুব রেগে গিয়ে উপস্থিত হলেন। সাথে নিয়ে এসেছেন একটা বিশাল কুমড়ো। চাষি চেঁচিয়ে বললেন, মহারাজ, আমার বিচারের দাবি, আমার কুমড়োটা চুরি হয়ে গেছিল। আমি খুঁজে খুঁজে জানতে পারি আমার প্রতিবেশী হরিধন সেটা চুরি করেছে, কিন্তু সে বলছে এটা তার নিজের জমির ফল। আমি প্রমাণ দিতে পারছি না, তবে কুমড়োটা আমারই। আপনি দয়া করে বিচার করুন। রাজা কিছুটা বিস্মিত হয়ে চাষির কথা শুনলেন, তারপর বললেন, হরিধনকে ডাকো। কিছুক্ষণের মধ্যে হরিধন এসে হাজির। তার মুখে বিন্দুমাত্র লজ্জা নেই। সে বলল, মহারাজ, আমি এই কুমড়ো নিজে ফলিয়েছি, গিয়ে দেখে আসুন, আমার জমিতে অনেক এমন কুমড়ো আছে, এই কুমড়োটা আমারই, ও মিথ্যে বলছে। রাজা এবার চিন্তায় পড়লেন, একটা কুমড়ো নিয়ে বিচার করতে হবে, অথচ কোনো লিখিত প্রমাণ নেই, জমির ছবি বা চিহ্নও নেই। রাজা বললেন, গোপাল কোথায়? গোপাল ভাঁড় তখন পাশেই দাঁড়িয়েছিল। সে একটু এগিয়ে এসে মাথা নেড়ে বলল, মহারাজ, এই বিচার ভার আমায় দেন, আমি এই কুমড়ো সত্যিকারের মালিক খুঁজে বের করব। রাজা হাসতে হাসতে বললেন, তাহলে শোনাও দেখি কে কুমড়োর চুরি করেছে। গোপাল তখন প্রথমে কুমড়োটিকে হাতে নিয়ে দেখল, তারপর গন্ধ শুঁকলো, তারপর বলল, এটা একটা বিরাট কুমড়ো, এমন কুমড়ো সাধারণত জমিতে হয় না, এই কুমড়ো বিশেষ পরিচর্যার ফল। চাষি দয়া করে বলুন, আপনি এই কুমড়োতে কি দিয়ে সার দিয়েছিলেন? চাষি সঙ্গে সঙ্গে বললেন, আসলে গোপাল দাদা, আমি গোবর সার দিয়েছি, সকালে গোয়াল থেকে সার এনে জমিতে দিতাম। গোপাল এবার হরিধনের দিকে তাকিয়ে বললেন, আপনি বলুন, আপনি কেমন সার ব্যবহার করতেন? হরিধন একটু থমকে গিয়ে বললেন, আমি বাজার থেকে কেনা রাসায়নিক সার দিই। গোপাল তখন বলল, এই কুমড়ো থেকে আমি গন্ধ পাচ্ছি একটা প্রাকৃতিক সারের চাষ করা হয়েছে, রাসায়নিক সারের গন্ধ থাকলে আমি টের পেতাম, তার মানে এই কুমড়ো চাষির জমিতেই ফলেছে, চাষির কথাই সত্য। দরবার জুড়ে হাসি রোল পড়ে গেল। হরিধন তখন অপ্রস্তুত হয়ে বলে, না না, আমি ভুল বলেছি, আমিও গোবর সার ব্যবহার করেছি। গোপাল তখন মুচকি হেসে বলল, আবার মিথ্যে কথা বলছেন? একটু আগে বললেন বাজার থেকে রাসায়নিক সার কেনেন, আর এখন বলছেন গোবর সার।
সত্যিকারের মালিক শুধু সেই যে তার নিজের কাজ সম্পর্কে নিশ্চিত উত্তর দিতে পারে। রাজা খুশি হয়ে বললেন, গোপাল, তোমার বিচার সত্যি বিচক্ষণতার কৌতুকপূর্ণ। চাষিকে তার কুমড়ো ফিরিয়ে দাও আর হরিধনকে এক মাস রাজভাণ্ডারে কাজ করার নির্দেশ দাও, যেন ভবিষ্যতেও সে মিথ্যে কথা না বলে। হরিধন মাথা নিচু করে চলে গেল। চাষি কুমড়ো নিয়ে হাসি মুখে ফিরে গেল গ্রামে। গোপাল আবার একটু ঘাড় উঁচু করে বলল, মহারাজ, আপনি যদি চান আমি আরো গন্ধ শুঁকে বলে দিতে পারি যে রাজবাড়িতে কি রান্না হচ্ছে। রাজা হেসে বললেন, তা ঠিকই বলেছ গোপাল, এখন একটু বিশ্রাম নাও। আর কুমড়োর বিচার শুনে সত্যি খুব ভালো লেগেছে। দরবারে সবাই হেসে উঠল আর গোপালের বুদ্ধির প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠল পুরো রাজসভা।